রোজ দিনকার একঘেয়েমি জীবন ভালো লাগে না, আর আমার বাড়িতে তো কেউ আসে না। আজকে সব দাদারা এসছিলো, এ হচ্ছে আমার বরের হচ্ছে বন্ধু, তা ওরা এসছে। আর আজকে ওদের চিকেনটা হচ্ছে যে পিকনিক হবে ছোট, সে চিকেনটা রান্না হয়েছিল আমার বাড়িতে। তাই একটুখানির জন্য হলেও বেশ আনন্দ লাগছিল। তো ওরা চিকেন করে নিয়ে অন্য জায়গায় খেয়েছিল। আজকে তোমাদের সঙ্গে ওরা কী কী করেছিল সে সমস্ত কিছু শেয়ার করব, তোমাদের অবশ্যই ভালো লাগবে। সন্ধেবেলাটা বেশ মজার মধ্যে দিয়ে কাটলো, তাই একটুখানি মজা যখন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এমনি একঘেয়েমি তো ব্লগ দেখাতে ভালো লাগে না। আর এই দেখো পাপ্পুদা হচ্ছে চিকেন নিয়ে এসছে, তখন সন্ধে সবেমাত্র দিয়েছি, তখন বাজে সাতটার সময়। তো জোগাড় করে রাখতে হবে সমস্ত কিছু, মশলা, দই, এ সমস্ত কিছু মাখিয়ে রাখতে হবে। আর পাপ্পুদা বলে, জানিস তো আমি ভালো রান্না করতে পারি, এমন এমন কথা বলছিল, আমার যা হাসি পাচ্ছিল না। তো আমার মশলাপাতিগুলো ছিল, ওদেরকে বারণ করলাম আনতে হবে না, এর মধ্যে দিয়ে হয়ে যাবে। তো দেখো, দেখতে থাকো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
হবে, ব্যাস ব্যাস ব্যাস,
বল লাগবে তো কোনো লাগবে।
আর লাগবে না, আর লাগবে না।
নুন এখন দিও না, জল কাটবে।
জল কাটবে? আচ্ছা ঠিক আছে, তুমি পরে দেবো। জল কিন্তু দেবো না, মাংসে কোনো জল নেই, মাংসের জলে মাংস রান্না হবে। এটা কি ছেড়ে দে, এত দিস না, ব্যাস হয়ে গেছে নে।
চিকেন মশলা দেবে একটু?
না ওই জন্য এনেছি আমি গরম মশলা, তা ও লাস্টে লাস্টে হয়ে যাবে যখন ওপরে ছড়িয়ে দেবো।
চিকেন মশলাও আছে
হ্যাঁ, ব্যাস, বেশি দিও না।
বাবা।
ব্যাস দিস না রে, অত দিস না।
হ্যাঁ, তেল দাও।
না না তেল এখন না,
এখানে তেল দিয়ে মাখিয়ে রাখতে হয়, আমরা করি তো।
ব্যাস ব্যাস, এত তেল।
এবার মাখিয়ে নে।
তখনই অল্প নেবে,
একটু টক দই দিয়ে দে এর মধ্যে।
টক দিয়ে একটু পরে দেবে নাকি? এখন বার করে রাখলাম তো,
টক দই দিয়ে ইয়ে করে দাও।
না না আমি এ করে দিয়েছি, হ্যাঁ মাখানো থাকবে।
এখন ঠান্ডা তো অবশ্য মাখানো থাকবে।
আসলে মোটামুটি শিখেছে জানো তো রান্নাটা। তো ওই বলছে যে কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না, কিন্তু আমি তো জানি মাংসে কী কী দিতে হয়। তো এই দেখো মা মশলাটা মাখিয়ে রাখছি, আর এই জন্য বলে যাচ্ছে এই দিতে হবে না, দিতে হবে না। আমরা এত হাসি পাচ্ছিল না, বলছে জল ছাড়া নাকি মাংস করবে। তো বলছিল সৌদি আরবে আমি ছিলাম, আর সেখানে একা থাকতাম কজন বন্ধুদের নিয়ে, আর কিছু কিছু রান্না আমি শিখে রেখেছি, ওই আর কি, মানে ওই মোটামুটি ওই যা হোক করে চালিয়ে চালিয়ে নেওয়ার মতো। তো এই দেখো মাংসটা মাখিয়ে রাখছে আর বিভিন্ন রকম গল্প করছে সৌদি আরবের বিভিন্ন রকম ঘটনা। আর মাংসের গন্ধ পাচ্ছে, বাঘা বারবার আমাদের রান্নাঘরের দিকে দেখছে, তো ও তো ঘ্রাণ শক্তি ওর বিশাল। তো দেখো এখানে আনা সবজি টবজি, সবজি বলছে মাংসের মধ্যে পেঁয়াজটাই কাটতে হবে, সে পেঁয়াজগুলো কেটে রাখছে। আর যে ওদের বন্ধুদের মধ্যে বটানদা বলে একজন আছে, সে খুব ভালো রান্না করতে পারে। বটানদা এখনও আসেনি, তাই যোগাযন্ত্রগুলো করে রাখা হচ্ছে। তো এ ফোন করেছিল, একটু পরেই আসবে।
প্রতিদিন তো আমাকে রান্না করতে হয়, আজকে ছেলেদের রান্নাগুলো দেখছি। আমার বর হচ্ছে জল আনলো, কারণ ওই খোসাগুলো আছে না পেঁয়াজের, উড়ে যাচ্ছে পাকার হাওয়ায়, তো ওই খোসাগুলো ওর মধ্যে রাখবে। তো আমার বড় হাত লাগিয়েছে, তো আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের তো সবজি কাটার নেই, তাই আমার বর হচ্ছে এই আমি রুটি বেলি, এই যে পাথরের লাল রঙের দেখতে পাচ্ছ, এটাতে সুবিধে হয় টেবিলের উপরে, ওই জন্য খোসাগুলো ছাড়িয়ে গোল গোল করে কেটে নিচ্ছে। তারপরে যদি ঝুরি করে মানে স্লাইস করে কাটতে হয়, নয়তো একদম মিক্সি মেশিনে পেস্ট করে দেবে, তো কোনো অসুবিধা নেই যেহেতু মিক্সি মেশিন আছে।
তো সৌদি আরবে কি রান্না করতে কি শুধু মাংস ভাত?
এই যে এই দেখ এই দেখ আমি একটা কথা বলি, আমি কিছু কিছু রান্না জানতাম, ঠিক আছে, তোকে বলে দিই, ভিডিওটা বন্ধ করে চালিয়ে চালিয়ে রেখেছি।
হ্যাঁ। ও হ্যাঁ,
শোন, এই হচ্ছে পাঁচটা জিনিস হচ্ছে আমার মেন আইটেম, সেগুলো আগে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলাম। তার মধ্যে কি কি, আদা রসুন, ওখানে রসুনের ছাড়ানো কোয়া পাওয়া যায়, বুঝেছিস? আদা কাটলাম খানিকটা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পেস্ট হয়ে গেল, ঠিক আছে। যা ওটা তুই যদি কাবলি চানা করিস ওই রান্না, তুই যদি ডাল করিস সেটা ওই রান্না, তুই যদি মুরগি মাংস সেটা ওই না,
রান্না শিখেছে।
মাল্টি ন্যাশনাল, মানে মাল্টি ন্যাশনাল রে।
না ওটার কোনো চেঞ্জ নেই। একদিন একদিন তখন তো বাবা বেঁচে ব্যাঙ্গালোরে থাকতো, ঠিক আছে, বাবা মা গেছে ব্যাঙ্গালোরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একদিন বলছি আজকে আমি রান্না করবো, শোন একদিন আজকে আমি রান্না করবো বলে একদিন চিকেন রান্না করেছি, ঠিক আছে।
গালি টানা দেখিয়ে
এবার বউকে বলছি আমি একদিন ডাল করবো, বলছি তুমি ডাল পারো না করতে, ছেড়ে দাও। কে বলেছে তোমার বাড়িতে দেখো না, বলে আবার ওই করছি। বলছি এ কি, বলছি এ কি, যাই যা রান্না হচ্ছে তাই না।
ওই রান্না কি মশলা বাইরে এইটা
না না, ওইটাই তো মজ আমাদের, এরাই তো ঠিকই তো বলেছে।
আরে মাংস যে মশলা সেটাই তাতেই।
হ্যাঁ তাই তো, তুমি রান্না জানো না, চাই তো করে। এবার যারা নিরামিষ খায় তো আদা বাটা টমেটো বাটা
এবার শোন,
মাংস হচ্ছে অল্প গ্রেভি টাইপের, একটু শুকনো শুকনো মাখা মাখা মতো করা হবে, আলু ছাড়া। আর এই দেখতে পাচ্ছ আলু কাটা হচ্ছে, আলু হচ্ছে বাবুনদার জন্য। বাবুনদা যেহেতু মাংস খায় না, তাই ঠিক হয়েছে একটু আলুর দম করা হবে, ওই জন্যই আলুগুলো গোল গোল করে কাটা হচ্ছে।
আমি কিন্তু কদিন ধরেই ভাবছিলাম যে আমার বাড়িতে রান্নাটা হলেই তো ভালো লাগে, যাই হোক আসবে টুকটাক বন্ধু বান্ধব, তুই ঠিক মনের কথাটা বলে দিয়েছিস। তাহলে ভাবলাম বটন আছে, একটা বটন করবে, সেটা ভাবছি।
আলুগুলো।
তাই পিকনিকের জন্য আমার বর আবার দু তিন দিন আগে শশা এনেছিল, সেই শশাগুলো সব নিয়ে এলো, নিয়ে এসে খোসা ছাড়িয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছে। তো এইভাবে জল দিয়ে ভিজিয়ে রাখলে তেতো ভাবটা তো কেটে যায়, ওই জন্যই বললাম যে শশাটা খোসাটা ছাড়িয়ে জল দিয়ে অন্তত ভিজিয়ে রাখো, তারপরে যখন খাবে তখন গোল গোল করে কেটে নিলে খেয়ে নিলে হবে। দেখো বাবুনদা এসছে, বাবুনদাকে ফোন করে ডাকা হলো। তো ওরা হচ্ছে যে ক্যারামের যে গ্রুপটা, ওখানে হচ্ছে অনেকজন, তো সবাই আসেনি, তিন চারজন এসছে। তারপরে ওরা এখানে খায় খাবে না, ওরা রান্না টান্না করে নিয়ে যেখানে ওরা ক্যারাম খেলে ক্লাবটা আছে সেখানে নিয়ে গিয়ে সবাই খাবে, কারণ সবাই তো আসেনি।
ওটাই সুবিধে হবে। তো আর মানে মাংস দিয়ে খাওয়ার জন্য যে ভাত বা রুটি তো লাগে, তোমরা জানো। তো রুটির অর্ডার দিয়েছে, পাশেই হচ্ছে এই যে একটা বয়স্ক মহিলা রুটি করে আমাদের পাড়াতেই, অনেক বিগ সেল হয় জানো তো, সেখানে বলে এসছে। তো রুটিটা পেয়ে যাবে, ভালোই হবে, ওরা ওদের পিকনিক, তো আমি তো খাবো না, কিন্তু আমার বেশ মজাই লাগছে। তারপরে ওরা চা করবো একটুখানি, সন্ধেবেলা চা তো করিনি। মা এসছে, মা এতজন লোক দেখে একটু মানে হকচকিয়ে গেছে, এত লোক তো কোনোদিন দেখেনি, মানে আমাদের বাড়িতে খুব একটা তো কেউ আসে না, সেজন্যই মাও ওদের সঙ্গে গল্প করছে বেশ আনন্দ সহকারে। আমার মা হচ্ছে না সবার সঙ্গে ভালোভাবে মিশতে পারে, খুব মিশুকে, কারণ এককালে তো পোস্টমাস্টার ছিল, তখন কোনো পাবলিকের সঙ্গে কথাবার্তা হতো, অনেক রকম দায়িত্বপূর্ণ কাজ করতো, এই জন্য না সেই অভ্যেসটা এখনও রয়েছে। আর মার সঙ্গে গল্প করতে সবাই ভালোবাসে, আমি দেখেছি। আমি রান্নাঘরে ঘুরঘুর করছি, কারণ চা করব, সন্ধে হয়ে গেছে, তো আটটা বাজতে চললো, সেই জন্যই ভাবলাম একটু চা করি। আর আমার বরও বলছে যে চা করো, ওরাও খাবে।
চা খাবে না? না, চা খেয়েছি তো, খেয়ে নাও।
ব্যাপার হচ্ছে
বাবাইরা বাজারে যাবে, আমি বললাম একটু হেঁটে আসি, চা খেয়ে নাও।
হ্যাঁ,
একটা ছেলে একটা মেয়ে।
মেয়ে টুতে পড়ছে।
আর বাবলার অবস্থা দেখ না, সারা জায়গা দেখে যাচ্ছে যে কারা কারা এসছে। ও লোকজন আসলে খুব খুশি।
ওরা আমার বাড়িতে প্রথম এলো, তা বাড়িতে নতুন বাড়ি করেছি, তো ওই গৃহপ্রবেশের সময় এসেছিলো, পাপ্পুদা তখন ছিল না, ব্যাঙ্গালোরে ছিল। তা ওই বাড়িটা ভালো হয়েছে। আর মাকে বলছি, মাও বলছে যে কজন মানে গাফিলতি রয়েছে, মানে কতগুলো জিনিস হয়নি, তো সেটাই নিয়ে আলোচনা হচ্ছে। তো ওই আমাদের যে বড় ঘরটা আছে না, ওই ঘরে ভেতরে একটা বাথরুম করার কথা ছিল, সেইটা হচ্ছে ওই অশোকদাকে দিয়ে করানো হয়েছে, তা করেনি। অনেক জিনিসই আছে, যেমন আছে তোমাদেরকে পরে বলবো, সিঁড়ির ঘরে ছাদের উপরে অ্যাসবেস্টার আছে, ওখান থেকে এখনও জল পড়ে, বৃষ্টি হলে না একটুখানি সোপ করে, পুরো দেওয়ালটা ভিজে ভিজে হয়ে যায়। কিছু কিছু জিনিস রয়েছে। আর যেহেতু অশোকদাকে দিয়ে করানো হয়েছে, ওর বন্ধু, কি বলবো আর ওরমভাবে করে দিয়েছে। অনেক কিছু বলার পরও থাক গে সেই কথা থাক, এবার হচ্ছে একটা আনন্দ সেইগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো এই দেখো রান্না শুরু হয়ে গিয়েছে, বটানদা এলো, তার বলতে হলো না পাপ্পুদা না রান্না নিয়ে যা করছিল, যে জল ছাড়া মাংস রান্না করব, তারপরে একদম সামান্য তেল, মানে ওই যেমন সব স্টু টু করে না যে বিদেশি রান্না, সেইগুলো দেখেছে তো সেইগুলো নিয়ে আলোচনা তখন বলছিল। তারপরে বটানদা এলো, বটানদা রান্না করতে ওদের কিছু হলেই, কোনো উৎসব টুৎসব হলে বটানদাই বেশি রান্না করে। আর বটানদা হাতের রান্না দারুণ। বাঘা তো পুরো দেখো পাপ্পুদার যেখানে বসে আছে পুরো তলায় বসে মানে রয়েছে। ওনা নতুন কেউ এলে না তার পায়ের কাছে গিয়ে বসে থাকে, বাই চান্স যদি পা লেগে যায় তো কামড়ে দেবে, জানো তো। ওই সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই স্বভাবটা বাঘার আছে, মানে কেউ যদি মাথায় হাত দেয় নতুন কেউ তাহলেও রেগে যায়। তো আগে থেকেই প্রথম থেকে বলি যে একদম গায়ে হাত দেবে না, যেরকমভাবে তুমি করো না এনজয়, কিন্তু ওর গায়ে হাত দেওয়া যাবে না, দূর থেকে দেখেই আনন্দ মানে ওকে ভালোবাসতে হবে, এইটাই। তারপরে দেখো ওরা গল্প টল্প করছে, আর আমি মাঝে মাঝে না ক্যামেরা নিয়ে বটানদার ওখানে চলে যাচ্ছি। আর বটানদা এত সুন্দর রান্না করে না, যেহেতু ওদের ক্যাটারিংয়ের ব্যবসা আছে, বিভিন্ন রান্নিদের সঙ্গে মানে ছিল এত বছর, এখনও মাঝে মাঝে করে ক্যাটারিং, তো এখন একটু কমে গেছে, আগে তো রমরমা ছিল। এই দেখো মাংসটাকে এখনও দেয়নি, পেঁয়াজ রসুন আদা, আদা রসুনের পেস্ট নিয়ে এসেছিলো, আর আলাদাভাবে রসুন আদা আনেনি। তো পেঁয়াজ বাটা করে দিয়ে দিয়েছে, আর তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়েছে, আর মশলাটাকে না ভালো মতন কষিয়েছে। ভালো মতন কষালেই রান্নাটা ভালো হয়। আর নিজে যেহেতু রান্না করি না, অন্যের রান্না ভালো লাগে, নিজের রান্না আর মানে খেতে ভালো লাগে না।
আরে বাবুনের কিন্তু খাওয়া আজকে বারণ, এই বাবুনের খাওয়া বারণ। কি গো খাচ্ছ কেন আজকে?
কোথায় কি খাচ্ছি?
শনিবার, শনিবার নিরামিষ খায়, শনিবার নিরামিষ খায় বলছে, আজকে দিনে তুমি মাংস খাচ্ছ?
আগেরটা যখন বড় ছিল এত বড়, এ ও কি করছে?
রান্না হয়েছে বটে, কিন্তু আমি খাইনি। আমি আজকে শনিবার ছিল তো সেদিনকে শনিবার, তারপরে সেদিনকে আবার বিপত্তারিণী বারও ছিল, তো আমি নিরামিষ ভাত খেয়েছি আর মাংস খাইনি, কিন্তু গন্ধ শুকেই মনে হচ্ছিলো ভালো হয়েছে। আর ওরা যে আলুর দম করেছিল না, আমি একটা আলু অন্তত খেয়েছিলাম, সেজন্যই বললাম যে রান্নাটা দারুণ হয়েছিল। তো এই দেখো আমি মাঝে মাঝে রান্নাঘরে চলে যাচ্ছি, আর এই দেখো সদাদা এলো। সদাদা এলো মানে আমাদেরই এক পরিচিত, আমাদের পুরনো বাড়িতে মানে পাশেই থাকতো। তোমরা আমরা যারা পুরনো ব্লগ দেখেছো তারা তো দেখে থাকবে। আর বাঘার আনন্দ দেখো, বাঘা একে চেনে, ছোটোবেলা থেকে এত ভালোবাসে। আর এ যদি গায়ে হাত দেয় বাঘা কিছু বলবে না। বাঘার অবস্থা দেখো।
শরীর তো দারুণ আছে, ঠিক আছে, তা যেতে পারিস তো?
আর
আর বলো না, শরীরটা দারুণ আছে নাকি?
বলছি যেতে পারিস তো? যেতে পারিস না? কি রে?
বাবা কে এসছে রে বাবা, অনেকদিন পর দেখেছি তো।
হ্যাঁ বলবি তো।
ওই দেখ কি করছে দেখো।
আয়
সবাই বাড়িতে চলে যেত, ঘরে ঘরে গিয়ে ছুঁড়ে আসতো।
ওর হ্যাঁ ওর হ্যাঁ
বাবারে কি করছে দেখো,
দেখছো বলছি চল, আমার জামাই আসছে, চল চল, নিয়ে যাস না তো একবারও,
নিয়ে যেতে হবে।
এই এটা কি দেখে ফেল ওটা ফেল, হ্যাঁ
একবারও নিয়ে যাস না।
খেয়ে নিয়েছে বাবু।
মশাটা মেরে দিল, মশা মনে হয়।
সদাদার বাড়ি আমাদের হচ্ছে পুরনো যে শ্বশুর বাড়ির পাশেই ছিল, আর বাঘা ছোটোবেলা থেকেই ওদের বাড়িতে যাতায়াত ছিল।
পোকা ওর গায়ে।
কারণ সদাদার বউ খুব ভালোবাসতো। ও কী করছে, যখন বাইরে ঘুরতে যেত না, আমার বর যখন নিয়ে যেত, তখন ও সোজা দরজা দিয়ে ওদের বাড়িতে চলে যেত। তারপরে সমস্ত ঘর দর ঘুরে, তারপরে ছাদটা ঘুরে আসতো। আর সদাদার বউ ওকে খুব ভালোবাসে, ওর ছেলেও খুব ভালোবাসে, ওই জন্য না ও খুব আনন্দ যে সদাদাকে অনেকদিন পর দেখেছে। তো ও বাড়িতে তো যাওয়াই হয় না, বাঘা অনেক দিন ও বাড়িতে যায় না। আর যেহেতু না আমাদের পাড়ায় একটা কুকুর আছে হিংস্র টাইপের, ওর ভয়তে না আমি আমরা নিয়ে যেতে চাই না, তো নিয়ে যেতে হবে, অনেক দিন হলো। আর বাটির মধ্যে কেকটা দিয়েছি, দেখো কেকটা নষ্ট করেছে। ওর আজকে খুব আনন্দ, খাওয়া দাওয়ার কথা ভুলে গিয়েছে। ও লোকজন আসলে এমনি খুব ওর আনন্দ হয়। তারপরে এখানে সবাই মিলে গল্প করছে, আমি মাঝে মাঝে যাচ্ছি।
দেখো একদিকে আলু হচ্ছে, সেদ্ধ হচ্ছে, একদিকে চিকেন হচ্ছে।
আর দেখো কি সুন্দর রান্না করেছে, পুরো একদম ঝোল টইটুম্বুর হয়ে গিয়েছে।
সত্যি টইটুম্বুর হয়ে গেছে না, একদম ফুল হয়ে গেছে।
মুড়ি দে না, মুড়ি
কাঁচা লঙ্কা লাগবে কি আর?
মুড়ি দে।
দারুণ হয়েছে।
এই দেখো কড়াইতে মাংস হয়েছে, পুরো টইটুম্বুর হয়ে গেছে। আর জলটা একটু বেশি হয়ে গিয়েছে। আর তার পাশে আলু বসিয়েছে, আলুর দম। তো আলু প্রথমে যখন আলুটা বসায় না, আমি ভেবেছি মনে হয় মাংসে দিয়ে দেবে, তারপরে বললাম না, আলাদা করে আলুর দম করছে। আলুর দমটা না একটু অন্যভাবে দেখলাম, ইউনিকভাবে বানিয়েছে। এই জলের মধ্যে নুন দিয়েছিল আর তারপরে আলুগুলো ফেলে দিয়েছিল। তারপরে এর মধ্যে না যে মশলাটা কষিয়েছিল না মাংসের জন্য, আদা রসুন পেস্ট, সেটাই জলের মধ্যে দিয়েছিল। ওর মধ্যেই কষিয়ে ওর মধ্যেই বাটির মধ্যেই আলুর দমটা হয়ে গিয়েছিল। মানে খুব একটা মশলাপাতি দেয়নি, কিন্তু একটা টেস্ট একটা দারুণ হয়েছিল। আমি যখন ওই বাবুনদার জন্য করেছিল, কারণ বাবুনদা ওই আলুর দমটাই খাবে, মাংস যেহেতু খায় না, আমিষ খায় না। এই দেখো মাংসটা হয়ে গিয়েছে। তো ওরা বলছে কি করে নেবে, তো কড়াই তো ওরমভাবে নিয়ে যাওয়া যাবে না। আর যদি একটু গামলা রয়েছে আমার, সেই গামলাটা আবার না ভর্তি হয়ে যাবে, যদি ওই তো বাইকে করে নিয়ে যাবে, যদি উছলে পড়ে যায়। তো আমি বললাম যে বড় একটা হাঁড়ি আছে, সেই হাঁড়িটাই দিয়ে দিলাম। আর ওদের মাংস রান্না হয়ে গিয়েছে, এবার এবার ওরা চলে যাবে।
ওই জন্য বাবুনদা হচ্ছে গোল গোল করে দেখো স্যালাড কাটছিল, কি সুন্দর করে কেটেছে। পেঁয়াজও গোল গোল করে স্যালাডের জন্য কেটে দিল। আর আমি একটা কন্টেনার দিলাম, সেটা সাজিয়ে দিলাম, সেটা নিয়ে যেতে সুবিধে হবে। এটা বাইকটা করে নিয়ে যাবে, তা আমি বললাম যে সাবধানে যেন যায়। আর বাঘা দেখো, ওর তো অভ্যেস, আমার বর বেরোলেই একটুখানি ঘুরে আসবে।
হুম, ঠিক আছে।
আস্তে আস্তে করতে হবে কিন্তু, সাবধান
তুই চল না।
সাবধানে নিয়ে যাও, গরম হাঁড়িটা। যা যা চলে গেল। বন্ধুরা ওই সব মাংস রান্না করলো, ওরা সব ওই ক্যারামের ওখানে সব খাওয়া দাওয়া হবে। রুটি অর্ডার করেছে, মাংস নিয়ে গেল, স্যালাড নিয়ে গেল, খাচ্ছে ওরা, করুক, রান্না টান্না করে গেল। আবার এই জায়গাটা আমার ওখানে মুছতে হবে, কারণ সমস্ত কিছু ছড়িয়ে ছড়ানো রয়েছে। এই দেখো কিছু ছড়ানো রয়েছে, ছড়ানো ছেটানো, এগুলো পরিষ্কার করতে হবে। আমি আর এইগুলো খাবো না, কারণ আমি যেহেতু নিরামিষ খাই। আমি একটু পরে একটু ভাত বসাবো, ভাত বসাতে হবে, আমি আর বাঘা খাবো, আর ও তো ওখানে খাবে, সুতরাং আমাদের যা তরকারি হয়েছে হয়ে যাবে।
ঘড়ির কাঁটায় নটা বাজে। তো আমি ভাবলাম যে একটু আমার নাইটিগুলো আছে, কদিন ধরেই ভাবছি ঝর্ণাদির বাড়ি যাব। তো ঝর্ণাদির বাড়িতে চলে গেলাম, নাইটিগুলো একটু সেলাই করতে হবে, নতুন নাইটি তো, আমি একটু
এই মা আছে, খোলো তো। এই আসবো আসবো করে আসা হচ্ছে না, চুড়িদারটা পরেছিলাম, তাতে ঘুরে আসি।
নতুন নাইটির তলাটা একটু মুড়তে হবে আর একটু সেলাই করে নিতে হবে, তাহলে একটুখানি অনেক দিন ধরে এটা টেকসই হবে। আর নতুন নাইটি কিনলে আমি একটুখানি সেলাই করে নিই। ওই জন্য ঝর্ণাদির কাছে চলে গেলাম, যেহেতু বাড়ির পাশেই থাকে, সুবিধে।
কাজ করছে হয়তো। হ্যাঁ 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 হ্যাঁ। ও চাবি।
ও ঝর্ণাদির কাছ থেকে না বেল্ট বানিয়ে বানাতে দিয়েছিলাম, কিছুটা কাপড় ছিল, ব্লাউজ বানানোর পর কি সুন্দর বেল্টটা বানিয়েছে সেটাই তোমাদের দেখালাম। এই দেখো রাত্রেবেলা খাচ্ছি, আজকে হচ্ছে পনিরের তরকারি করেছিলাম দুপুরবেলা, আর পেঁপে আলু পোস্ত করেছিলাম। তো এই দিয়ে ভাত খাচ্ছি, বাঘাকে খেতে দেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা এখানে খেতে বসেছি, নিরামিষ খাবার, ভালোই লাগছে, আমার কোনো কিছু খারাপ লাগছে না, যদিও আমি মাংস খেতে অতটা ফেভার করি না। এই দেখো খেতে বসেছি আর টিভি দেখে যাচ্ছি, বাঘাকে খেতে দেওয়া হয়ে গিয়েছে। আর ওরা ওখানে আনন্দ সহকারে রুটি আর মাংস খাচ্ছে। তো ওদের ক্লাবে কোনো খুব একটা যায়নি, কিন্তু আমি বলেছিলাম যখন খাবে একটুখানি তুলে এনো, তাই তোমাদের দেখাচ্ছি কি সুন্দর আনন্দ সহকারে ওরা মজা করে খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।
আহ, সত্যি খেয়ে আরাম হচ্ছে, সত্যি খেয়ে আরাম হচ্ছে।
বসো বসো, রান্না করেছে হয়নি।